হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটা ভিডিও এই সপ্তাহে, ঠিক আছে? এই সপ্তাহে আমরা যে এই মোডটা খেলতেছি সেটা কিন্তু খুবই ফানি একটা মোড, ঠিক আছে? তোমাদের টিমমেটের সাথে নিয়ে যদি তোমরা চাইলে খেলতে পারো, তিনজন, দুইজন, একজন, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের সাথে কিন্তু লক্সি গেমার আছে। এই গেমটা খেলার নিয়ম হইলো তোমাদের এই যে এরকম ছোট ইটা দেওয়া থাকবে আর কি, হ্যাঁ, তোমাদের নাম লেখা থাকবে। তো তোমরা এই জিনিসটা খাইয়া খাইয়া তোমাদেরকে বড় হইতে হবে। আর তোমাদের এই যে হলুদ কালার যে ইটা, হ্যাঁ, এটা বেশি বেশি করে খাইতে হবে। আর যখন তোমরা এই যে এই চিহ্নটা খাইবা, হ্যাঁ, যখন তোমরা ম্যাগনেটের ইটা খাইবা, এটা খাওয়ার পর তোমাদের আশেপাশে যত ইগুলো আছে তখন তোমরা ওগুলো টাইনা নিবা, ঠিক আছে? যেহেতু এটা অনেক ইজি একটা ম্যাপ, এই জন্য আমি অনেক ক্লিপ কেটে কেটে দিছি তোমাদের এই ভিডিওটা অনেক ছোট হওয়ার, যাতে ছোট বানাইতে পারি। এখানে কিন্তু প্রথম রাউন্ডটা চলে গেছে, আমি কিন্তু 4 নম্বরে আছি। আমার যে বন্ধু লক্সি গেমার এফএফ সে কিন্তু 2 নম্বরে। এখানে 2 নাম্বার রাউন্ড চলে আসছে, ঠিক আছে? তিনটা রাউন্ডের ভিতরে তোমাদেরকে কিন্তু খেলতে হবে। তিনটা রাউন্ড কিন্তু ইনস্ট্যান্ট তোমাদেরকে দেখাই দিবে যে কে কে জিতছে। যখন প্রথম রাউন্ডে জিতছে তাকে দেখাই দিছে, ঠিক আছে? তো এখন দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে জিতে। আশা করি আমি জিতবো, ঠিক আছে? কারণ আমি একটু ভালো খেলা পারি, আর এটা খেলছি কয়েকবার, 2-3 বার খেলার পরেই আমি এই ম্যাচটা এখন ভিডিও বানাইতেছি। এখানে কিন্তু তোমরা যখন খাইবা, যত খাইতে থাকবা তত তোমাদের ই বাড়বে। আর যখন তোমরা স্পিডটা দিবা, ঠিক আছে, স্পিড দেওয়ার পর তোমাদের এই ইটা আর কি মুভমেন্টটা স্পিডটা বেড়ে যাবে। আর তোমরা যদি কোনো ইয়ের কাছে যাও, এই যে দেখছো আমারা কিন্তু খেয়ে দিছে, ঠিক আছে, তখন তোমাদেরকে আবার নতুন করে ই করবে, রিভাইভ দিবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের কিন্তু বেশি বেশি ই খাইয়া তোমাদেরকে বড় হইতে হবে। আর যেগুলো ছোট আছে ওই ছোটোগুলোরে খাই দিতে হবে। তো খাইয়া দিলে তোমাদের স্কোর বাড়বে, স্কোর বাড়লে তোমরা কিন্তু ইজিলি ম্যাচটা কিন্তু হাতে নিয়ে আসতে পারবা। এখানে কিন্তু আমার পিছনে লাগছে, আমি কিন্তু এটা খাই, আরে দিছে আমার মাইরা, আবার আমাকে রিভাইভ দিল। হ্যাঁ, রিভাইভ দেওয়ার পর অটো রিভাইভ, ঠিক আছে, এটা কিন্তু অটো রিভাইভ দিতেছে। তো ম্যাচটা কিন্তু খুবই ইজি, ঠিক আছে? এমনি তোমরা শুধু ই খাইবা, ঠিক আছে, যে ইগুলা থাকে এগুলা খাইবা। আর হলুদ কালার যে চিহ্নগুলো থাকে ওগুলো বেশি খাওয়ার চেষ্টা করবা, কারণ হলুদগুলো যখন তোমরা বেশি খাবা তখন তোমাদের লেভেলটা কিন্তু তাড়াতাড়ি আপ হবে, ঠিক আছে? আর যখন তোমরা ম্যাগনেট বা স্পিড এগুলো যখন খাবা তখন তোমাদের স্পিড বাড়বে। যখন ম্যাগনেট খাবা, যে ম্যাগনেট ই বাড়বে, যখন আমি ম্যাগনেটটা খাইতেছি আমার ম্যাগনেটের স্পিড কিন্তু বাইরে গেছে। এখন কিন্তু এই যে এটা খেলাম, এই খেলাইছি, ঠিক আছে? এইভাবে তোমরা যারা ছোট, যেগুলো ছোট আছে ওগুলো খাইবা, আর বেশি বেশি করে এই ইগুলা খাইবা যেগুলো আর কি দেওয়া থাকে, যেখানে হলুদ যে জিনিসগুলো আছে ছোট ছোট, এগুলো তোমরা বেশি খাওয়ার চেষ্টা করবা। আমাদের লক্সি গেমার এফএফ কিন্তু এই যে এখানেই আছে, ঠিক আছে, আমার পাশে। এরা আজকে আমি খামো, আমাদের প্রথম রাউন্ডে খাইছিল, এই যে দেখো আমরা কিন্তু এই দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা প্রথম এসে গেছি, ঠিক আছে? এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদেরকে দেখাই দিবে, ঠিক আছে? আর এখানে যে হলুদ চিহ্নটা আছে ওইখান থেকে চাইলে তোমাদের যে ইটা আছে, ঠিক আছে, তোমরা এটা আর কি পাল্টাতে পারবা। যখন তোমরা খেলবা তখন তোমাদেরকে এই খেলার মাধ্যমে তোমাদের কিছু ডায়মন্ড দিবে, ঠিক আছে? হ্যাঁ, এই ডায়মন্ড মানে এই ডায়মন্ড না যেগুলা তোমরা ইয়েতে পাইবা, এগুলা সেই ডায়মন্ড না, এটা হলো তোমাদের এই গেমের ডায়মন্ড, ঠিক আছে? এই মোডের ডায়মন্ড, এই মোডের ভিতরে যেই খেলাগুলো খেলবা ওই ডায়মন্ড দিয়ে তোমরা চাইলে ওই ইগুলা কিনতে পারবা, ঠিক আছে? এটা কিন্তু এখন আমাদের ম্যাচ কিন্তু খুবই শেষ পর্যায়ে এসে বসছে। এই দেখো এ কিন্তু আমার খাওয়ার চেষ্টা করতেছে, আমার বন্ধুই আমার খাওয়ার চেষ্টা করতেছে, আর আমি খাই দিছি, দেখছো? এইভাবে এইভাবে তোমরা তোমাদের টিমমেটে নিয়ে প্রথমে কয়েকবার ম্যাচটা খেলবা। এই যে দেখো তৃতীয় রাউন্ডে কিন্তু আমি ম্যাচ জিতে লাগছি, ঠিক আছে? এইভাবে তোমরা চাইলে এই ম্যাচটা খেলতে পারবা, ঠিক আছে? আর এর পরের সপ্তাহে আবার আরেকটি নতুন ভিডিও আসবে। ততদিনের জন্য বাই।